এই মুহূর্তের বিগ breaking news, এক চিঠিতেই পুরোপুরিভাবে ফেঁসে গেলেন jyotipriyo mallick। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ল, আগেই গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয়। ওদিকে রেশন দুর্নীতি মামলায় সদ্য ed জালে balu ঘনিষ্ঠ তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। শুক্রবার সকালেই উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর শ্বশুরবাড়িতে হানা দেয় ed. টানা 17 ঘন্টা তল্লাশির পর অবশেষে রাতে গ্রেপ্তার করা হয় শঙ্কর আঢ্যকে। এই শঙ্করকে গ্রেপ্তারির সঙ্গে সামনে উঠে আসে এক চিঠি। সেই রহস্য ভেদ করতেই এবার ময়দানে নামছে ed. শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারির পর আদালতে ed জানায়, হাসপাতালে থাকাকালীন চিঠির মাধ্যমেই নাকি মেয়ের সঙ্গে যোগাযোগ করতেন জ্যোতিপ্রিয়। কেন্দ্রীয় সংস্থার দাবি, কিছুদিন আগে যেদিন আদালতের নির্দেশে হাসপাতালে জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি ফুটেজ তুলে নেওয়া হয়, তারপরই তার সঙ্গে মন্ত্রীকন্যা প্রিয়দর্শিনী দেখা করতে যায়। তার কাছ থেকেই জ্যোতিপ্রিয়র লেখা এক চিঠি উদ্ধার হয়। ed র তরফে সেই চিঠি তুলে দাবি করা হয়, চিঠিতে কার কত পাওনা, কাকে কত টাকা দিতে হবে সেই সব কিছু উল্লেখ ছিল। সেই চিঠি থেকেই শঙ্করের নাম সামনে আসে বলে আদালতে জানায় ed. তবে এ কথা যে কেবল ed বলছে তেমনটা নয়। কেন্দ্রীয় সংস্থা সূত্রের খবর, গত 19শে ডিসেম্বর তাদের জেরায় জ্যোতিপ্রিয় নিজের মুখেই চিঠি লেখার বিষয়টি স্বীকার করে নিয়েছেন। তবে মত বদল হতে কতক্ষণ, ed র আশঙ্কা পরে চিঠি লেখার বিষয়টি অস্বীকারও করতে পারেন জ্যোতিপ্রিয়। তাই তথ্য প্রমাণ হাতে রাখতে এবার balu র হাতের লেখা পরীক্ষা করতে চাইছে গোয়েন্দারা। ed র দাবি, বাংলা ইংরেজি মিশ্রিত সেই চিঠিতে শঙ্কর আঢ্য ছাড়াও আরও একাধিক নামের উল্লেখ রয়েছে। তবে তদন্তের গোপনীয়তার কারণে সেই চিঠিতে আর কাদের নাম রয়েছে এখনও জানানো হয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে। ed র দাবি, চিঠির মাধ্যমেই নাকি মেয়ের সঙ্গে যোগাযোগ করার সময় সেই চিঠি ধরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। আদালতের নির্দেশেই হাসপাতালে জ্যোতিপ্রিয়র পাহারায় ছিলেন সিআরপিএফ জওয়ানেরা। তারাই পরে ওই চিঠি ed র হাতে তুলে দেন বলে জানা গিয়েছে। রেশন দুর্নীতির হিসেবের অঙ্ক রয়েছে সেই চিঠিতে, দাবি ed র। ওদিকে সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে kalighater kaku র কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে ed. গত বুধবার রাতে জোকা ইএসআই হাসপাতালে চিকিৎসক এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের নির্দেশ মতো কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয় kalighater kaku র। এর মধ্যে এবার রেশন দুর্নীতিতে balu র হাতের লেখা পরীক্ষা করতে চাইছে ed.